কেমন ইনকাম হয় প্রতিদিন?
1000, 1200, 1500।
1500। আর জমা কত? গাড়ি কি নিজের?
ভাড়া।
কত টাকা ভাড়া?
400 টাকা।
400 টাকা ভাড়া। এই যে ঢাকার মধ্যে চালান, কোথায় কোথায় চালান, মানে কোথায় কোথায় যান?
ঢাকা সিটিতে নিউ মার্কেট, গাউসিয়া, মতিঝিল, গুলিস্তান।
মানে ট্রিপ আপনি যেখানেই পান সেখানেই যান, এই তো?
জি, যেখানে প্যাসেঞ্জার পাই সেখানে যাই।
আচ্ছা, এই যে অটোরিকশা চালানোর জন্য আপনাদের কোনো প্রশিক্ষণ নিতে হয়েছে?
না, আমাদের প্রশিক্ষণ দিতে, আমরা তো রিক্সা, পায়ের রিক্সা চালাইতাম আগে।
এই যে আপনাদের কোনো লাইসেন্স নেই, যারা প্রশিক্ষণ নেই, আপনাদের রাস্তায় নামতেছে, এটা ঝুঁকি কতটুকু জনগণের, যারা চলাচল করতেছে যাত্রী এবং জনগণের, এটা সুরক্ষা কতটুকু আপনার মনে করেন?
তার জনগণের দুর্ভোগ আছে।
কেমন দুর্ভোগ একটু বলেন।
মোটামুটি সমস্যা হয়, বিভিন্ন যানবাহনের সমস্যা হয়,
অ্যাক্সিডেন্ট হয়?
অ্যাক্সিডেন্ট তো যারা যার যার।
আপনাদের নাম অভিযোগ আছে অনেকে আপনাদের এই অটো রিক্সায় অ্যাক্সিডেন্ট হয়ে এখনো আহত অবস্থায় অনেকে আছেন। এই যে বেপরোয়াভাবে রাজধানীতে চলাচল, এটা আপনি কিভাবে দেখেন?
না, এটা তো সবার ক্ষেত্রে না, যারা পায়ের রিক্সা চালাচ্ছে তাদের ক্ষেত্রে হবে না, যারা নতুন চালায় তাদের ক্ষেত্রে হবে।
এই যে অনিয়ম নেমে পড়ছে, প্রশিক্ষণ নেই, কারণ আপনি কিভাবে বলেন একজন অটো রিক্সা হিসাবে ওদেরকে কি বলবেন যারা প্রশিক্ষণ ছাড়া রিক্সা নেমে যাচ্ছে, তাদেরকে কি বলবেন আপনি? তাদের কারণে কি হচ্ছে?
তাদের কেন সমস্যা হচ্ছে?
আপনি কি মনে করেন?
আচ্ছা, এই যে গাড়িগুলো আপনাদেরকে যারা দেয় তারা কি আপনাদের কোনো অভিজ্ঞতা দেখে?
জি। না।
তো এই যে একটা নতুন লোক এসে একটা অটোরিকশা নিয়ে রাস্তায় নেমে পড়লে সে অ্যাক্সিডেন্ট করে, এ ড্রাইভারকে নিবে?
এ ড্রাইভার কে নেবে? ড্রাইভার যারা ড্রাইভার তো কেউ নেওয়ার লোক দেখি না, কে নেবে ড্রাইভার?
তাহলে এই যে আপনারা হুট করে মানে রিক্সা নিয়ে রাস্তায় নেমে পড়েন, মানে আপনার কথা বলছি না, সকলেই করে, এটা কি উচিত কিনা?
সকলের কথা ঠিক আছে, সকলের না, উচিত না।
এটা কি উচিত?
যাদের এটা কি মোটামুটি প্রশিক্ষণ দিয়ে দেওয়া উচিত,
মোটামুটি প্রশিক্ষণ দেওয়া উচিত।
দেওয়া উচিত।
আপনাদের লাইসেন্স করা দরকার কিনা? আপনার কি মনে হয়?
হ্যাঁ, প্রয়োজন, সব কিছু লাইসেন্সেরও প্রয়োজন। লাইসেন্স প্রয়োজন, লাইসেন্স থাকলে তো বৈধ হবে, লাইসেন্স নাই এখন অবৈধ।
এই যে আপনারা হাইওয়ে রোডগুলোতে চলেন, আগে কিন্তু হাইওয়েতে অটোরিকশা চলতে পারতো না, এখন হাইওয়েতে আপনারা চলেন, এই জন্য কিন্তু যানজটও বাড়ে, অ্যাক্সিডেন্টও বাড়ে। এটা কি ঠিক কিনা আসলে?
না, যারা চালাইতে ভালো চালায়, যারা পায়ের রিক্সা চালায় তাদের জন্য কোনো, তারা ঠিক আছে। যারা লোচন চালায় তাদের ক্ষেত্রে সমস্যা। এটা যারা আগে যারা পায়ের রিক্সা চালায়, যারা এটা চালাইতেছে তাদের জন্য ঠিক আছে।
আপনাদের একটা অভিযোগ যে যারা সিএনজি চালক যারা আছেন, আপনাদের অটোদের কারণে তাদের ভাড়া কমে গেছে, তারা এখন জমাই উঠাতে পারছে না, এটা আপনি কিভাবে দেখেন?
এটা আমাদের দেশে এরকমই, একজনের প্রতি একজনের হিংসা থাকে, এটা হবেই। আপনার পাঠাও নামছে, পাঠার প্রতি আমাদের হিংসা ছিল, তারপর অটো নামছে, অটোর প্রতি এখন সিএনজির হিংসা। এটা দেশের এটা এরকম চলিত নির্ভর।